স্টেশন রোড বিশ্ব ইজতেমার প্রধান গেটের সামনে। দেখেন আপনারা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আসছি। এই যে এটা হচ্ছে টঙ্গী স্টেশন রোডের যে বিশ্ব ইজতেমার মাঠে প্রবেশ করে এই প্রবেশদ্বারের একটা সম্মুখে আমি মূলত একটা উদ্দেশ্যটা হচ্ছে এক কলেজ স্টুডেন্ট, উনি লেখাপড়ার পাশাপাশি কিছু পলিথিন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পলিথিনগুলা তিনি 10 টাকা করে পিস বিক্রি করতেছে। এটা হচ্ছে লেখাপড়ার পাশাপাশি যারা পার্ট টাইম টাকা ইনকাম করতে চান তারা এই ছোটোখাটো কাজগুলো করে উদ্যোগ গ্রহণ করে আপনারা আপনার লেখাপড়ার খরচ এভাবে।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
ভাই কত করে এই পলিথিন?
10 টাকা করে।
10 টাকা করে।
জি।
আচ্ছা, এই মূলত এটা দিয়ে কি কাজ করা হয়?
সস্তায় ভাই, সস্তায় 10 টাকায় কি পাওয়া যায় ভাই?
হ্যাঁ,
ছাত্র মানুষ বেচা কিনা করে 10 টাকা লইলাম।
এটা দিয়ে কি করা?
আল্লাহর উদ্দেশ্যে আইছি, এটা তো আইছি ইসলামের উদ্দেশ্যে।
এটা দিয়ে মূলত কি কাজ করবেন?
এটাতে নামাজ পড়ে মানুষ বসবে, নামাজ পড়বে।
ও আচ্ছা, এই পলিথিনটার কাজ হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসছেন, ঠান্ডার মধ্যে মাটিতে বসবেন, ময়লার মধ্যে বসবেন, তো বসার জন্য যারা চাটি পাটি বা এই জাতীয় কোনো কিছু নিয়ে আসেন নাই তাদের জন্য এই পলিথিনটা আশা করি একটা ভালো একটা সাপোর্ট দিবে আপনাদেরকে।
10 টাকা কি পাওয়া যায় কয়?
দেখেন এই পলিথিনের দাম 10 টাকা, যেটা বিছিয়ে আপনারা কি করতে পারবেন, বসতে পারবেন, নামাজ পড়তে পারবেন।
মাত্র 10 টাকা কি পাওয়া যায়? আমি এটা কিনছি, আমি এটা কিনছি, আমি এটা কিনছি 10 টাকায়।
ঠান্ডার মধ্যে বা ধুলাবালির মধ্যে আপনারা এটা বিছাইয়া পাটির মতন ব্যবহার করতে পারবেন।
আমি আইছি আল্লাহর উদ্দেশ্যে আইছি,
মূলত এই উদ্দেশ্যই হচ্ছে এই ভাইয়ের এই একটা
আল্লাহর উদ্দেশ্যে আইছি, আল্লাহর রাজি খুশির জন্য আইছি।
মোটা লাভ, মোটা লাভ। এ 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এ বললেন 10 টাকা, 10 টাকা, 10 টাকা। বললেন 10 টাকা, 10 টাকা, 10 টাকা।